This is my new ব্লগে আপনাদের স্বাগতম। নিশ্চয়ই ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে একটা দুর্দান্ত স্বাদের সুন্দর একটা রেসিপি করতেছি, আমার সাথে থাকেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন, না দেখলে মিস করবেন স্বাদের রান্নাটি। ইলিশ মাছ ভেজে নিয়েছি, আজকে ইলিশ পোলাও রান্না করব। ইলিশ মাছ আমি হালকা একটু ভেজে নিই, বেশি ভাজি না, কারণ কি পোলাওটা রান্না করতে সুবিধা হয়, মানে মাছ ভেঙে যায় না এবং পোলাওর ফ্লেভারও অনেক সুন্দর হয়। তাই মাছটি একটু এখন মাছ যে গ্রেভির ভিতর রান্না করবো, গ্রেভিটা তৈরি করতেছি। পেঁয়াজ এবং কাঁচামরিচ গ্রেট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম প্রথম। তারপরে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এই এখন দুধ দিয়ে একটু গ্রেভিটা ভুনবো সুন্দর করে, ভুনে এটার ভিতরে মাছ রান্না করব। ওই যে আগের মতো আগে বলেছিলাম আমি হাতে সময় কম থাকলে আমি খিচুড়ি বিরিয়ানি তাড়াতাড়ি করে রান্না করি। আজকে আবার পোলাও রান্না করতেছি। আজকেও শহরে গিয়েছিলাম, লাঞ্চ আওয়ারে আসতে দেরি হয়েছে, শর্ট টাইমের মধ্যে যেইটা হয় ওইটাই করি। আজকেও আগের মতো এভাবেই আমি বিরিয়ানি খিচুড়ির চেয়েও আরও সহজে ইলিশ পোলাওটা রান্না করতে একদম সহজ, সময় কম লাগে, রান্না করতেও সহজ, উপকরণও কম লাগে, কোনো মশলাই লাগে না, শুধু তিন চারটা উপকরণের মধ্যে ইলিশ পোলাওটা রান্না কমপ্লিট হয়ে যায় আমার, এবং খেতে কিন্তু অনেক মজা। শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, দুধ এর ভিতরেই রান্নাটা হয়ে যায়, আর কিছু দেই না, অন্য কোনো মশলা দিলে আর ভালো লাগে না। শুধু এটা দিয়েই আপনারা রান্না করে খেয়ে দেখবেন। গ্রেভির ভিতরে কিন্তু আমার মাছটাও রান্না করা হয়ে গেছে, এখন মাছটা উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে ওইটার ভিতরে আমি পোলাওর চাল ভালো করে ভুনে তারপরে পানি ফুটিয়ে পানির ভিতরে পোলাওটা রান্না করেছি। পোলাও যখন পানি একটু টেনেছে ফুটে, তখন মাছগুলো দিয়ে দিয়ে দিলাম। দেখছেন তো বন্ধুরা, মাছগুলি দিয়ে দিচ্ছি পোলাও ভিতরে। তারপরে আবার ঢাকা দিয়ে দেব, পনেরো থেকে বিশ মিনিট আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এই যে নাড়াচাড়া দিয়েছি, আমার কিন্তু একটাও মাছ ভাঙেনি, সুন্দর করে রান্না করেছি, ফ্লেভারও অনেক সুন্দর এসেছে, স্বাদ যথেষ্ট স্বাদ হয়েছে। তারপরে আবার পেঁয়াজ ব্রেস্তা করে এই যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং ইয়ামি হয়েছে। আমার মতো এভাবে আপনারাও অতি সহজে সুন্দরভাবে পোলাওটা রান্না করে খেয়ে আমাকে জানাবেন, খুবই স্বাদ হয় এবং অনেক ভালো লাগে। পরবর্তীতে আবার কোনো নূতন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো, আমার জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি শুভ কামনা রইল। পোলাও বেড়ে এখন মেহমানকে আমি পরিবেশন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পরিবেশন করতেছি, আমরাও খাবো এবং আমাদের সাথে আরও দুই একজন মেহমানও আছে, তাদের নিয়েই খাচ্ছি। আপনারা এভাবে খেয়ে দেখবেন অনেক মজা হয়, রান্না করতেও কষ্ট হয় না, খেতেও মজা হয়।
সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা করব। Thank you. আসসালামু আলাইকুম।